আসসালামু আলাইকুম। আজকে আমি একটি মিষ্টি কুমড়ার চিংড়ি মাছ দিয়ে একটা মিষ্টি কুমড়ার রেসিপি নিয়ে আসলাম। এই যে চিংড়ি মাছ দিয়ে, এই যে সেজন্য লাগবে আমার এই যে এক চামচ হলুদের গুঁড়ি, এক চামচ মরিচের গুঁড়ি, এক চামচ জিরার গুঁড়ি, এক চামচ ধনিয়া, আধা চামচ ধনিয়ার গুঁড়া। এই যেগুলো সব এক এক জায়গায় করে রাখছি, এগুলো সবই লাগবে। আমি এক জায়গায় করে রাখলাম, সময়ের অভাবের জন্যে সব আমি এক জায়গায় করে রাখলাম। এই যে পেঁয়াজ কুচিটা দিয়ে তেল দিয়ে দিছি, এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। এই যে পেঁয়াজ কুচিটা প্রায় বাদামি হয়ে আসছে। এখন আমি চিংড়ি মাছটা ঢেলে দিলাম। চিংড়ি মাছটা একটু ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, দেখেন আপনারা। এখন আমি এই যে মশলাটা মিক্স করে রেখেছিলাম সেটা ঢেলে দিলাম। মশলাটা এখন সুন্দর করে কষিয়ে নিচ্ছি। চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি সবজিটা ঢেলে দিচ্ছি, মিষ্টি কুমড়াটা ঢেলে দিচ্ছি। দেখেন কি সুন্দর কালার, হলুদ। মিষ্টি কুমড়া শরীরের জন্য অনেক ভালো। মিষ্টি কুমড়া খেতে হয় সব সময়, সবজি বাচ্চাদেরও খাওয়াইতে হয়, মজা করে রান্না করলে সবাই খায়। এই আজকে আমি একটু চিংড়ি মাছ দিয়ে এটা বুনা বুনা ভাজি ভাজি করবো, এত ঝোল করবো না। দেখেন সবজিটা হচ্ছে কি সুন্দর, দেখেন আপনারা, এই যে কি সুন্দর কালার, কত সুন্দর এই যে হচ্ছে, এই যে দেখেন। একটুখানি স্বাদ মতন চিনি দিয়ে দিলাম। মিষ্টি কুমড়া এমনিও চিনি দিতে হয়, তারপর আমি স্বাদের জন্য একটু দিলাম। মিষ্টি কুমড়াও নানান রকম করে রান্না করা যায়। গরুর মাংস দিয়ে রান্না করা যায়, মাছ দিয়ে রান্না করা যায়, চিংড়ি মাছ দিয়ে রান্না করা যায়, ভাজি করা যায়, ভর্তা করা যায়, অনেক কিছু করা যায়। তা আমি আজকে একটু চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম, অন্য সময় অন্যভাবে দেখাবো। এই যে সবজিটা প্রায় হয়ে আসছে, একটুখানি বাকি আছে, দেখেন হয়েছে, খুব সুস্বাদু লোভনীয় হয়েছে, দেখেন আপনারা। আর একটুখানি হবে। মিষ্টি কুমড়ো ভাজিটা হয়ে গেছে। মিষ্টি ভাজি না, ঠিক ভাজি না, ঝোলও না, এই যে মাখা মাখা ভাজির মতন প্রায়, ঝোল রাখিনি, একটুকু পানি দিই না, পানি ছাড়াই মিষ্টি কুমড়াটা এভাবে রান্না হয়ে গেছে। দেখেন আপনারা। যদি আপনাদের কাছে আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে আমাকে অনেক অনেক করে লাইক করবেন এবং শেয়ার করে দেবেন, অন্যরাও জানি দেখার সুযোগ পায়। আসসালামু আলাইকুম।